নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আমরা যে বিষয় নিয়ে বল বলছি সেটা হচ্ছে ত্রিপুষ্কর শান্তিকর্ম। চতুষ্পাদ দোষে ত্রিপুষ্কর শান্তিকর্ম করতে হয়, অর্থাৎ চতুষ্পাদ দোষে পঞ্চাঙ্গ শান্তি শাসনের সঙ্গে ত্রিপুষ্কর একটি কর্ম করতে হয়, যেখানে পাঁচখানা ঘট পেটে এক একটা ঘটে একটা দেবতার পুজো করতে হয়। এছাড়া অন্যান্য ঘটে একাধিক দেবতার পুজো করে এই কর্মটি করতে হয়, ত্রিপুষ্কর শান্তিকর্ম। তার মধ্যে আমি পরপর ভিডিও দিচ্ছি, কয়েকদিন অন্য ভিডিও এসছে, তারপর আবার সেই ভিডিওর দিকে যাচ্ছি। আগের দিন আমরা দেখেছেন চিত্রগুপ্তের পুজো, এর পরবর্তীকালে যে ভিডিওটা দেবো সেটা এর পরের পাঁচটা ঘটের শেষ নম্বর ঘট যেটা আছে সেটা হচ্ছে পুষ্কর পুরুষের পুজো। পূর্ব দিকে এই ঘট পাততে হবে, পুষ্কর পুরুষের ঘরটা পূর্ব দিকে পাততে হবে। এবং পুষ্কর পুরুষে কিভাবে সম্পূর্ণ পুজো করবেন, কি কি মন্ত্র রয়েছে, এইগুলো দেখে মনে হচ্ছে যে অনেক অনেক বৃহত্তর কর্ম, কিন্তু এমন কিছু না। পুজোগুলো কিন্তু সংক্ষেপ। প্রথমে আমরা সাধারণ কর্ম করার পর মাস বক্তব্য দেওয়ার পরে কিন্তু এক একটা ঘর ধরবেন, এক একটা পুজো করবেন, হয়ে যাবে। খুব একটা বেশি সময়ও লাগে না, কিন্তু কর্মগুলো যথাবিহিত কর্ম রয়েছে এবং কর্মের গুণগান বিষয় রয়েছে। তাহলে কর্মগুলো এইভাবে করতে হবে। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, শেয়ার করে বেল নোটিফিকেশন করবেন, পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের কর্ম যদি আপনার গিয়ে করার কথা থাকে তাহলে অবশ্যই আপনাদের কন্ট্যাক্ট করবেন, নিচে নাম্বার যাচ্ছে, এই নাম্বারে আমরা কন্ট্যাক্ট করবেন। আমরা অবশ্যই আমাদের সময় যতগুলো লোকজন রয়েছে সবাই মিলে গিয়ে আমরা করে আসবো, যে কর্মে যতগুলো লোক দরকার। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে পুষ্কর পুরুষের জন্য আমাদের লাগবে ক্ষীরপূর্ণ ঘট, অর্থাৎ ক্ষীর তৈরি করে দিতে হবে, সেই ক্ষীরপূর্ণ ঘটে করতে হবে। এর একটা শর্ট প্রসেস আপনাদেরকে বলি, ক্ষীরপূর্ণ ঘট না করেও যেটা রয়েছে, ক্ষীর হচ্ছে দুধ এবং দই যদি একসঙ্গে আমরা মিলিত করি তাহলে ক্ষীরে রূপান্তরিত হবে। সেই দুধ এবং দই একসঙ্গে মিশিয়ে ক্ষীরপূর্ণ ঘট আমরা তৈরি করলাম। একটি ঘটের মধ্যে ক্ষীরপূর্ণ ঘট করলেন এবং প্রস্তর পাত্র, অর্থাৎ পাথরের ঘটের কথা এখানে বলা হয়েছে, কিন্তু আমরা মাটির ঘটের মধ্যেই করব। কৃষ্ণ বর্ণের বস্ত্র দেবো এবং লৌহ নির্মিত পুষ্কর পুরুষ লাগবে। অর্থাৎ তাহলে আমাদের কি ঘরটা আমরা সাজিয়ে নেবো। প্রথম ঘটের মধ্যে আমরা ক্ষীর দিলাম, তারপরে আমের পল্লব দিলাম, তারপরে ডাব দিলাম, তারপরে কৃষ্ণ বর্ণের বস্ত্র দিলাম, ঘটের চন্দ্র টোপ বা চন্দ্রমালা দিয়ে দিলাম এবং ওপরে আমাদের লোহার টুকরো রাখতে হবে। সেটা আমরা জারকারি রাখতে পারি, পেরেক রাখতে পারি, যে খুশি একটা লোহার টুকরো রাখতে হবে ওখানে, ঠিক আছে। লোহার নির্মিত পুষ্করের দরকার রয়েছে, কিন্তু সেখানে আমরা ব্যাহত হলে লৌহ লোহার নির্মিত একটি লৌহ খণ্ড রাখতে পারি। এবার আমরা পুজো শুরু করতে হবে। প্রথমে যেটা করতে হবে আমাদের সেটা হলো করঙ্গন্যাস, কর ন্যাস, করঙ্গন্যাস অর্থাৎ হাতের হাতটাকে সেইভাবে দিয়ে একটা পুষ্প দিয়ে আমরা ন্যাস করবো। প্রথমে মন্ত্রটা হচ্ছে ওং পাং ওং মুস্তাক ভাং নমঃ, ওং পিং তর্জনী ভাং স্বাহা, ওং পুং মধ্যমাত বৈশাখ, ওং পিং অনামিকার হুং, ওং পং করতল পৃষ্ঠে অষ্টায় ফট। ঠিক আছে, পুরো বিষয়টা হলো। তারপরে ওং কুং করস্টার অষ্টায় ফট, এইভাবে হলো। তারপরে আমরা অঙ্গন্যাস করবো। অঙ্গন্যাসটা কীভাবে করবো? পুষ্প নিয়ে প্রথমে ওং পাং হৃদয়ায় নমঃ, ওং পিং শিরসে স্বাহা, ওং পুং শিখায় বৈষদ, ওং পিং কবচায় হুং, ওং পুং নেত্রায় বৈষদ, ওং পুং অষ্টায় ফট। হয়ে গেল। তারপরে কুর্মের মধ্যে করবেন মন্ত্র হচ্ছে ও, এবার ধ্যান মন্ত্র করবেন। পুষ্প হচ্ছে শ্বেতচন্দন মিশ্রিত নীল বর্ণের পুষ্প লাগবে এখানে। তাহলে নীল বর্ণের পুষ্প নিয়ে আমরা হাতে কুর্মের মধ্যে মন্ত্র পড়ব। ওং পুষ্কর পুরুষায় সপ্তনেত্রাং ধীনকাং শরণ ভুজাং ত্রিপদ রৌদ্রাং নবঘ্রাণাং ত্রিমস্তকং শতকর্ণচরাপ্রিবস্ত্র সংযুক্তাম শ্যামাং মহিষারূঢ়া কপনস্তি দূষলিঙ্গানাং মুখং দধিশ্রিতং সুরায় এতে গন্ধপুষ্পে ওং পুষ্করা পুরুষায় নমঃ। এই মন্ত্র হলো। তারপরে আমরা হাত জোর করে তিনবার গায়ত্রী পাঠ করতে হবে। কি? ওং পুষ্কর পুরুষায় বিদ্মহে সপ্তনেত্রায় ধীমহি তন্ন পুষ্কর পুরুষ প্রচোদয়াৎ। এই মন্ত্র তিনবার পাঠ করে আমরা আবাহন করব করজোরে। ওং তমগ্নে পুষ্করাধস্বস্ত্রং পুষ্কর বিদয়ে ভাগতম ভগবন্ত পুষ্কর পুরুষ মহারূপণীম। তারপর হাত জোর করে আমরা আহ্বান যেটা করব, আহ্বান মধ্যে ওম ভগবান পুষ্কর ইয়াগচ্ছি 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 ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ ইয় সন্নিধিন ইয় সন্নিধিন অরিষ্টতাং কুরু মম পূজানাং। তারপরে প্রাণ প্রতিষ্ঠা করব ওই লৌহখণ্ডে এবং ঘটের প্রাণ প্রতিষ্ঠা হবে। কি মন্ত্র? ওম পাং প্রিং জুং ফং চং পুষ্কর পুরুষায় প্রাণায় প্রাণায় সমস্তি তিষ্ঠ স্বাহা। এই হয়ে গেল। এরপরে আমাদের পুজো করতে হবে। কি পুজো? পুজো করতে হবে সে মিশ্রিত নীলবর্ণ দিয়ে পুজো করবেন। হচ্ছে এসো গন্ধ ওম পুষ্কর পুরুষায় নমঃ, এতদ পুষ্প ওম পুষ্কর পুরুষায় নমঃ, এসো ধূপ পুষ্কর পুরুষায় নমঃ, এসো দীপ পুষ্কর পুরুষায় নমঃ, এত নামানন্দ বিদ্যা পুষ্কর পুরুষায় নমঃ। তারপর হাত জোর করে আমরা পুষ্পাঞ্জলি মন্ত্র দেবেন। ওম দেবনং সুরামনুসত্র মহাভীত প্রদায়ক প্রসীদ সুমুখন্ন ভূষত সর্বরিষ্ট বিনায়ক এস পুষ্পাঞ্জলি ওম পুষ্কর পুরুষায় নমঃ।
তারপর প্রার্থনা হাত জোড় করে ওম অগচ্ছ পুষ্করে সর্বতিষ্ঠ ক্ষয়ং কুরু প্রেতস্তি বিনাশয়ক পূজং গৃহণ প্রসীদমে। তারপরে আমরা মালা জপ করব। কি মন্ত্রে মালা জপ করব? পং মন্ত্রে মালা জপ করব। কি মন্ত্র হবে? ওম পং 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 পং, এইভাবে মালা জপ করবো। তারপর আমরা তর্পণ করব ওম পাং পুষ্কর পুরুষায় তর্পয়ামি নম। তারপরে অভিসিঞ্চন করব ওম পং পুষ্কর পুরুষায় অভিসিঞ্চনায় নম। তারপর প্রার্থনা করবেন হাত জোড় করে ওম পুষ্কর কাল রূপানি ত্রিপদ ভস্কলেপন প্রেতং যত্রায় স্বয়ং প্রভা। এইভাবে পুষ্কর পুরুষের প্রণাম করবেন। সমস্ত পুষ্কর পুরুষের যে পুজো, সে পুজোটা সমাপ্ত হলো, অর্থাৎ চারটে ঘটে পুজো সমাপ্ত হলো। এরপরে আবার গণেশ ঘটে পুজো করতে হবে। কি কি পুজো করতে হবে? বারের পুজো করতে হবে, নক্ষত্রের পুজো করতে হবে, তিথির পুজো করতে হবে। কেন করতে হবে? কেনই বা অনেকে এই প্রশ্নটা একটু উত্তর দিয়ে দিই এই ভিডিওতে। সেটা হচ্ছে অনেকে বলে যে পঞ্চাঙ্গ শান্তি সংস্থানে কেন আপনারা পুষ্কর পুরুষের পুজো করেন না, সবসময় পঞ্চাঙ্গ শান্তি সংস্থানে পুষ্কর পুরুষের করেন না, পুষ্করের পুষ্কর শান্তি করেন না কেন? অনেকে আমরা দেখেছেন, অনেকে ভিডিওটাও বলে যে পঞ্চাঙ্গ শান্তি সংস্থানের সঙ্গে অবশ্যই পুষ্কর করতে হবে। এটা ভুল তথ্য। এক পাদ দোষ, দ্বিপাদ দোষ, ত্রিপাদ দোষে শুধুমাত্র পঞ্চাঙ্গ শান্তি সংস্থানে যা বিধি রয়েছে সেই বিধি করলেই হবে। চতুষ্পাদ দোষ মানে চতুষ্পাদ দোষ, সেই কথার অর্থ হচ্ছে সে বারে দোষ পেয়েছে, তিথিতে দোষ পেয়েছে এবং নক্ষত্রে দোষ পেয়েছে। তাহলে বার, তিথি, নক্ষত্র এই তিনটেতে দোষ পেয়েছে বলে তার চতুষ্পাদ, তাই তাকে ত্রিপুষ্কর দোষ করতে হবে, ঠিক আছে। তার জন্য পাঁচটা আলাদা ঘট পাতলেন এবং মাঝখানে যে মেন ঘট গণেশ ঘট, সেখানেই আমাদের পুজো করতে হবে বারের, নক্ষত্রের এবং তিথি। এটা কিন্তু অন্যান্য কোনো জায়গায় তো পুষ্করে বার তিথি নক্ষত্রের দোষ পাচ্ছে না, ওই জন্য সেখানে পুষ্কর করতে হচ্ছে না। একদম লজিক্যালি বিষয়টা ভাবুন। তাই শুধু সেখানে পঞ্চাঙ্গ করলেই হবে, পুষ্কর সেই জায়গায় করার দরকার হবে না। অনেকে চাইলে করতে পারে, সেটা তার ব্যাপার, কিন্তু চতুষ্পাদ দোষে পুষ্কর না করলেই নয়, করতেই হবে। সেখানে শুধু পঞ্চাঙ্গ শান্তি সংস্থানে কোনো কর্ম হবে না। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। এবং যদি মনে হয় যে আমাদের দিয়ে কর্ম করাবেন, শান্তি সংস্থান হোক, পুষ্কর পুরুষ হোক, মাঙ্গলিক দোষ খণ্ডন হোক, কাল সর্পদোষ খণ্ডন হোক, আমরা আপনাদের মাধ্যমে অনেক কর্ম করেছি, আগামী দিনেও অনেক কর্ম করব। অবশ্যই যোগাযোগ করতে পারেন, আপনাদের সুস্থভাবে সুন্দরভাবে সেই কর্মগুলো করে আসবো। এছাড়াও বিভিন্ন বিবাহ আদি কর্ম তো রয়েছে, সেই সমস্ত যোগাযোগ করতে পারেন। যে কোনো পুরোহিত কর্মে অবশ্যই যোগাযোগ করতে পারেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমাদের পুরোহিত রয়েছে, তারা সেই কর্ম করবেন এবং ব্যক্তিগতভাবে আমি রয়েছি, আমিও সেই সমস্ত জায়গায় গিয়ে কর্ম করে দিয়ে আসতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। নমস্কার।